বন্ধুরা, গতকাল চব্বিশ ছয় দু হাজার পঁচিশ one P M six P M যে টার্গেট মিডিল নাম্বার দিয়েছিলাম আপনাদের জন্য, দেখুন সেই নাম্বারে কত পুরস্কার খেলেছে। দেখুন one P M six P M. আপনারা এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই গোল রাউন্ডগুলো সবগুলো বড় প্রাইস পড়েছে। আপনারা দেখুন ওয়ান পিএম আর সিক্স পিএমে। আর সদস্য হতে চাইলে আপনাদের টার্গেট নাম্বার একদম পুরো ফাইভ ডিজিট এবং ফোর ডিজিট, পাঁচ সংখ্যা, চার সংখ্যা সবই দেবো, পার নাম্বার সহ, এবং বড় প্রাইস কীভাবে পাবেন তার যে সূত্র সব কিছু বলে দেওয়া হবে। আর কালকের কত প্রাইস পড়েছে দেখুন one P M six P M, এই দেখুন, এই দেখুন ন হাজার, এক দুই তিন চার পাঁচটা ন হাজার, এক দুই তিন চার পাঁচ পাঁচটা সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচ ছয় ছটা আড়াইশো। দেখুন কালকের ওয়ান পিএমে পড়েছে চব্বিশ তারিখ। আর সিক্স পিএমে কত পড়েছে দেখুন, উনষাট চুরানব্বই, এক কোটি। দেখছেন ঘরে ঘরে খেলেছে, নয়ের ঘরে খেলেছে, পাঁচ নয়, নয়ের ঘরে চুরানব্বই খেলেছে, দেখুন এক কোটি। তারপর ন হাজার, একটা দুটো তিনটে চারটে ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছটা সাড়ে চারশো, আর এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। দেখুন কত পুরস্কার খেলেছে। দেখুন আপনাদের কালকে যে মিডিল দিয়েছিলাম, কিন্তু আমার সদস্যদের মিডিল এবং পার নাম্বার সহ তাদেরকে দেওয়া হয় যাতে তাদের টিকিট কাটতে সুবিধা হয়। আর গতকাল আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম সেটা আপনারা আপনাদের দিইনি, আপনারা জানেন না। দেখুন চব্বিশ তারিখ এইট পিএম, দেখুন এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই গোল রাউন্ডগুলো সব পুরস্কার পেয়েছে। দেখুন আবার নাইটে এক কোটি পড়েছে, ছিয়াত্তর নয়, দেখুন এক কোটি, চুরাশি পঁচাশি ন হাজার, এক দুই তিন চার পাঁচ, দশটার মধ্যে আবার পাঁচটা ন হাজার নাইটে আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম। আর সাড়ে চারশো দেখুন কটা পড়েছে, এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ছিয়াত্তর নয়, এই দেখুন সাতাশ সাতানব্বই। আপনারা একটু ভেবেচিন্তে টিকিট কাটবেন, আশা করি আপনারা পুরস্কার পাবেন। আপনাদের সুযোগ সুবিধা সব বলে দেওয়া হবে, সদস্য হলে চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন।